আমি আসছি আমার এক বোনের বাসায়, প্রিয় বোন হাসি। এখন আমরা সবাই মিলে দুপুরের খাওয়া দাওয়ার পরে বিকেলবেলা একটু ঘুরতে বেরোচ্ছি, সঙ্গে থাকুন আপনারা। এই যে হাসি খুশি।
এই যে।
ওইখানে ওই যে ঝাড়ুর ঘরটা, ওইটা আমার যাওয়ার ইচ্ছে। যাওয়ার সময় ওই পথ দিয়ে গেলে। এই যে আমি চলে আসছি স্বরূপকাঠির একটি নার্সারিতে। তো এখানে এসে আমি বিশেষ একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে আমলকি গাছ। এরকম আমলকি গাছ আপনারা কখনো আগে দেখেছেন? কি সুন্দর লাল সবুজ, পুরোপুরি অন্যরকম। কত কি এখানে দেখবার আসছে এই নার্সারিতে, এত চারা, বিভিন্ন রকমের দেশি বিদেশি চারা। এই আমড়া গাছ, আমলকি গাছ, পেয়ারা গাছ, তারপরে ওখানে মালটা গাছ আছে। আরো একটা জিনিস দেখলাম, পেয়ারা গাছে কলম করেছে। এরকম কলম আগে কখনো দেখেছেন? এরকম কলম করা সব কিছুই অভিনব, অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি আসলে কি বলবো বুঝতে পারছি না, আমার এত ভালো লাগছে, দেখবো না কথা বলবো তাই বুঝতে পারছি না। আপনারা দেখতে থাকুন, এখানে নেই এমন কোনো জিনিস নেই, এমন কোনো চারা নেই যা আপনি এখানে আসলে পাবেন না। এই যে ঢেঁড়স, ঢেঁড়স গাছ, আর এই যে পেয়ারার কলম, দেখেছেন কি সুন্দর, একদম অন্যরকম। আমি তো এই প্রথম দেখলাম, পরিবেশটাই পুরো অভিনব একটা গাছের কাছে। কি বলেন তো, পেয়ারা। এই যে দেখাও কি সুন্দর পেয়ারা। এই গাছগুলো কিন্তু আসলেই আমি আগে কখনো এরকম দেখিনি। ওটাও সুন্দর। আর এইভাবে লাল গাছ এ তো দেখিনি, পেয়ারাও নিশ্চয়ই লালই হবে। এই এখানে আরো অনেক চারা আছে, বিভিন্ন রকমের চারা। আমার ভিডিও ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভুলে যাবেন না সাবস্ক্রাইব করতে। আমি মাঝে মাঝে এসে আপনাদের দেখাবো স্বরূপকাঠি কত কিছুর জন্য বিখ্যাত। এই যে এখানে এক কর্মী, উনি নার্সারিতে কাজ করে, উনি এখানে স্প্রে করছে কীটনাশক যাতে গাছগুলো পোকামাকড়ের হাত থেকে রক্ষা পায়। এখানে আছে লেবু চারা, এই দেখো লেবু, লেবু চারা। এই হচ্ছে আবার বোম্বাই মরিচ চারা। বাবা কি সুন্দর, অনেক চারা। তো চারার সাথে আমি মিশে গেছি। কি সুন্দর চারা, কি না আছে এখানে। আপনারা আসুন, আমি বারবার সবাইকে বলছি, বাংলাদেশে এই স্বরূপকাঠি অঞ্চল কিন্তু বিশেষ করে নার্সারির জন্য খুবই বিখ্যাত। এখানে আবার আছে আম চারা, এই যে বিভিন্ন জাতের আম আছে এখানে। হ্যাঁ হ্যাঁ বলেন, নাম কি নাম? আমি তো চারা দেখে বলতে পারবো না। ও আচ্ছা আচ্ছা, ব্রুনাই কিং নামে একটা আমের চারা আছে এখানে, যে আমটা নাকি 5 কেজি পর্যন্ত হয়, বুঝতে পারছেন? তাহলে আপনি কি শখ হচ্ছে না আসি, এসে নিয়ে যাই। তাছাড়া আপনি দেখুন এত সুন্দর পরিবেশ, কি সুন্দর লেক, দারুণ লাগছে কিন্তু।
এখানে এসে আমি চারা নিয়ে কি বলবো, আমি নিজেই অভিভূত পরিবেশ দেখে। খুব সুন্দর। অসুস্থ দেহ আর অশান্ত মনকে শান্ত করতে আসুন, ভালো লাগবে, খুব ভালো লাগবে। ওই দেখুন নৌকা ভরে চারা আসছে, চারা যাচ্ছে। পেয়ারা, আমরা পেয়ারা আর কি আছে? লিচু, তেজপাতা। কোথায় যাচ্ছে নৌকা? ও হাটে? কোন হাটে?
গৌরাঙ্গ বাজার।
গৌরাঙ্গ বাজার, সে কোথায়? ও হ্যাঁ, এই যে আদর্শ নার্সারি আর একটা অন্য নার্সারি। এখানে আমি আরো একবার আগে এসেছিলাম, আপনাদের চারা দেখিয়েছিলাম। তো আজকে ভালোবাসার টানে আমি আবার চলে আসছি, কারণ এখানে আরো অনেক নতুন নতুন গাছ আসছে, পরিবর্তন হয়েছে এর পরিবেশের। এই যে এগুলো দেখতে কত সুন্দর, দেখুন, দেখেছো? আজকে আমরা ঘুরতে বেরিয়েছি হাসির পরিবার, আমাদের পরিবার সবাই মিলে। এই যে হাসি, ছোট্ট বোন আমার, মিষ্টি মিষ্টি কিউট, খুব ভালো, লাভলি। হ্যাঁ, একটু দেখা বললাম না, পরিবর্তন হয়েছে। না, এটা পাম অয়েল মনে হয়, পাম অয়েল। তাহলে বন্ধুরা আমরা পরে আবার অন্য সময় আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে, দেখাবো আরো নতুন নতুন সুন্দর সুন্দর গাছের অভিনব চারা, অভিনব জিনিস। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার ভিডিওটি দেখবেন, কমেন্টস করবেন, like, comment, share, subscribe. Tata, bye.